গরুর হাসুলি বাড়লো কেন? গরুর হাসুলি দেড়শো টাকা।
আমরা দেখছি হাসুলি ছিল দুশো টাকা, সেখানে কিন্তু অনেক অনেক ভাগ বাটোয়ারা করে খেয়ে ফেলেছে বা জানতে পারছি। কিন্তু আজকে তো সেই সময় নাই, সেই সুযোগ নাই। আজ তো আমাদের নতুন বাংলাদেশ গড়ার সময়, তাহলে এখন কেন হাসুলি বাড়ানো হলো? আমরা সেই তিনশো টাকা করছে, আমরা সেটা প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের চাই সেটা হলো যে দেড়শো টাকা করা হোক এলাকার জনগণের স্বার্থে। এই হাটটা যেন দীর্ঘদিন আরও বলবৎ থাকে, খুব সুন্দরভাবে চলাফেরা চলাচল যায়, সেই জন্য আমরা।
বিগত সময়ে এই হাটের হাসুলি নির্ধারিত করা ছিল মাত্র দুইশো টাকা, তার পরিবর্তে ঈদের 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 জন্য করা হয়েছিল সেটা পাঁচশো টাকা। এখন সেটাকে করা হয়েছে দুইশো টাকার পরিবর্তে সেটাকে করা হয়েছে তিনশো টাকা। আমরা এর প্রতিবাদ এবং নিন্দা জানাই। জনগণ জনগণের কাছে আমরা প্রশ্নবিদ্ধ, জনগণ এবং ক্রেতাদের মধ্যে প্রশ্নবিদ্ধ। কাজেই আমরা এই হাটের উন্নয়ন চাই। উন্নয়ন করতে হলে আমাদেরকে এই হাসুলির রেট কমাতে হবে, নইলে এই
ঠিক
ঠিক
সরকারের কাছে আমরা আমাদের জবাবদিহিতা করতে হবে।
ঠিক
নতুন বাংলাদেশ গড়তে হলে সর্বদিকেই আমাদের খেয়াল রাখতে হবে।
ঠিক
কাজেই মনে করেন যে জনগণ আমাদের পক্ষে আছে, জনগণ চায় যে হাসুলিকে দেড়শো টাকা করা হোক।
ঠিক।
ঠিক।
এই প্রত্যাশাই আপনাদের কাছে, দেশবাসীর কাছে, জনগণের কাছে।
আমরা হরগজবাসীর পক্ষে গোহাটের হাসুলি কমানোর জন্য প্রস্তাব করছি এবং প্রতিবাদ করছি। এই হাসুলি ঈদ উপলক্ষে পাঁচশো টাকা বাড়াইছিল, এখন আমাদের দাবি হলে এটা দেড়শো টাকা করা হোক, যাতে জনগণের উপকার হয় এবং হাটের উপকার হয়, এটাই আমরা প্রত্যাশা করছি।
উপস্থিত হয়েছি গরুর হাটের বিষয়। এই ঐতিহ্যবাহী গরুর হাট সারা বাংলাদেশের মধ্যে যদি পাঁচটা হাট থাকে তার মধ্যে হরগজ গরুর হাট। এখানে হাসুলি বেশির কারণে মানুষ গরু কিনতে আসে না, আমাদের এলাকার লোক কিনবে তাদেরও হাসুলির রেটটা বেশি হয়ে যায়। আর বিগত পনেরো ষোলো বছরে এখানে আমলিগ ক্ষমতায় থাকতে সেখানে এখান থেকে দুশো টাকা হাসুলি করার পরও সবাই কম বেশি টাকা টুকা পাইছে, কিন্তু এখন তো আমলিগ আপনার কমায় আছে। তাহলে এখন এই জিনিসটা কে দেখে? আর শুনছি গরুর হাটের কিছু টাকা টাকা অনেকে ব্যাংকে আছে। হ্যাঁ, এখন হলো এত কিছু থাকার পরও গরুর হাটের আসলে তিনশো টাকা কেন করা হইলো? এবং হলো হরগজ জনগণের পক্ষে থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আর এবং হাসুলিটা দেড়শো টাকা হরগজের সব জনগণের দাবি হলো হাসুলিটা দেড়শো টাকা করা হোক।
আগে দুশো টাকা ছিল, এখন তিনশো টাকা নেয়। আমাদের জন্য এখন দুশো টাকা হলেই আমাদের জন্য ভালো হয় আর কি।
এখন কি তিনশো টাকা নিচ্ছে?
এখন তিনশো টাকা নিচ্ছে।
আজকে যে মিছিল হইলো,
কি ব্যাপারে?
কোথায় বাড়ি আপনার?
আমার হলো নোয়াখালী।
আহ, এই হরগজ গোহাটের হাসিল এখন কত করে নিচ্ছে?
আসিল তো কোরবানির বাজার পাঁচশো টাকা নিয়েছে আমাদের থেকে।
তার আগে?
তার আগে নিচে এক বাজার তিনশো টাকা, তার আগে নিচে দুশো টাকা। এখন জি, জি পরের বাজার নিচে পাঁচশো টাকা।
মানে দুশো টাকা থেকে তিনশো টাকা করছিল।
এখন হাস হাসিলটা দুশো টাকা হলে আমাদের জন্য ভালো হয়।
এখন আপনারা কত চাচ্ছেন বা হাসিলে?
আমরা দূরের থেকে আসি, নোয়াখালীর থেকে আসি, দুশো টাকা হইলে আমাদের জন্য ভালো হয়।
মানে আগেটা থাকলে ভালো হয়।
জি জি, আগের হাসিল থাকলে ভালো হয়।